মালদহের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ৮ বছর ধরে বন্ধ সমাবর্তন অনুষ্ঠান, সমস্যায় ছাত্রছাত্রীরা। রাজ্য সরকার ও রাজ্যপাল সংঘাত। দীর্ঘ ৮ বছর ধরে বন্ধ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান, যার ফলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেও সার্টিফিকেট পাচ্ছেন না পড়ুয়ারা। উচ্চশিক্ষা বা চাকরির ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের। সমাবর্তন অনুষ্ঠান না হয় প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কাজ চালাতে হচ্ছে পড়ুয়াদের, যার মেয়াদ মাত্র ৬ মাস। ফলে বারবার বিশ্ববিদ্যালয়ে আসতে হচ্ছে গৌড়বঙ্গ থেকে পাশ করা ছাত্রছাত্রীদের। বারবার উপাচার্য ও রেজিস্ট্রারকে বলেও কোনো লাভ হয় না বলে অভিযোগ। সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস বলেন, রাজভবন থেকে অনুমতি না মেলায় এই সমস্যার দাবি রেজিস্ট্রারের। বিশ্ববিদ্যালয়গুলো নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চাইছেন রাজ্যপাল, তাই সমাবর্তন অনুষ্ঠানের অনুমোদন মিলছে না, অভিযোগ শাসক দলের। আর এই নিয়েই কিন্তু সমস্যায় পড়েছেন, সংকটে পড়েছেন এই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছাত্রছাত্রীরা। এ ব্যাপারে এই পাশ করা ছাত্রছাত্রীদের পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদ নেতা এবং এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস তারা কি জানাচ্ছেন শুনবো।
অসুবিধা
কনভোকেশন লাস্ট হয়েছিল 2017 সালের ফেব্রুয়ারি মাসে, সেকেন্ড কনভোকেশন। তারপর থেকে যে দীর্ঘ প্রায় ৮ বছর কনভোকেশনে, তার ফলে আমাদের সার্টিফিকেটগুলো আমরা পাচ্ছি না। বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে প্রফেশনাল নিতে হয়, এটার একটা বিশাল বড় প্রবলেম। বিশ্ববিদ্যালয়ে এত উন্নত হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে, চারিদিকে কাজকর্ম হচ্ছে, বিভিন্ন মানে ভবনগুলো তৈরি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে যদি কনভোকেশনটা হয় তাহলে প্রচুর ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েশন থেকে শুরু করে যারা এমএ এবং যারা পিএইচডি বিগত দিনে করেছে, এমফিল করেছে, তাহলে তারা সবাই ভীষণ উপকৃত হবে। বিশ্ববিদ্যালয় যদি এটা কর্তৃপক্ষের কাছে আমরা একাধিকবার গিয়েছিলাম সার্টিফিকেটের জন্য, তারা বলছে কনভোকেশন না হওয়ার জন্য আমরা সার্টিফিকেটগুলো দিতে পারছি না। তো সেইটা যদি কনভোকেশনটা কোনোভাবে করাতে পারে তাহলে সার্টিফিকেট পেলে প্রচুর ছাত্রছাত্রীর ভীষণভাবে উপকার হবে।
কেন হচ্ছে না এই কর্মসূচি? বিশ্ববিদ্যালয়ের ভিসি বা রেজিস্ট্রার কাউকে জানিয়েছেন?
না, আমরা একাধিকবার ওনাদের জানিয়েছি, হয়তো ওনাদের প্রশাসনিক কোনো হয়তো সমস্যা আছে বা প্রশাসনিক সমস্যা বা সরকারের কোনো হয়তো মানে সদিচ্ছা বা প্রশাসনের সদিচ্ছা যদি থাকে হয়তো করানোর, তাহলে হয়তো ওনারা যত তাড়াতাড়ি করাতে পারলে খুব ভালো হয় কনভোকেশন। এটা তো আমরা স্টুডেন্ট হিসেবে আমরা বলতে পারবো না যে কেন হচ্ছে না, বা ওনারা মানে সেই অর্থে আমরা সদুত্তরও কোনোদিন পাইনি। তো এই বিষয়টা যদি মানে সদুত্তর পাওয়ার থেকে আমাদের হচ্ছে মূলত ছাত্র হিসেবে আমার দাবি থাকবে কনভোকেশন যত তাড়াতাড়ি করানো যায়, কনভোকেশনটা হলে পরে মানে ছাত্রদের খুবই ভালো হবে।
কি সমস্যা হয় এই সার্টিফিকেট না পাওয়ার ফলে?
আসলে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে গেলে বা বিভিন্ন যারা সার্ভিস পেয়েছে আমাদের ছাত্ররা, তাদের মানে সার্টিফিকেটটা, মানে অরিজিনাল সার্টিফিকেটের তো একটা সবসময় ভ্যালু আলাদা হয়, তো এই বারবার প্রফেশনালটা তুলতে হয়। প্রফেশনাল সার্টিফিকেট তো সব জায়গায় আবার মানে অ্যালাউ করে না। এইটার ভীষণভাবে ছাত্রছাত্রীরা এইটাই হচ্ছে মেন প্রবলেম হয়।
অসুবিধা হয়,
কনভোকেশন লাস্ট হয়েছিল 2017 সালের ফেব্রুয়ারি।
দেখুন, মানে আমি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে মালদা উমেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আমি এখন প্রথম বর্ষের ছাত্রী। আগামী ৮ বছর থেকে এখানে কনভোকেশন হচ্ছে না। লাস্ট কনভোকেশন হয়েছে 2016। তারপর থেকে মানে আমাদের অনেক সিনিয়র দাদা দিদিরা আছে যারা মানে সার্টিফিকেটের জন্য মানে বারবার প্রফেশনাল নিতে হচ্ছে, ওদের অনেক সমস্যা হচ্ছে, কারণ একটা প্রফেশনাল নিলে মানে খুব বেশি দিন তার ভ্যালিড থাকছে না, বারবার আসতে হচ্ছে সার্টিফিকেটের জন্য। এটা খুব সমস্যা হচ্ছে। যদি মানে সার্টিফিকেটটা এখন দেওয়া হয়, কনভোকেশনের ব্যবস্থা করা হয়, তাহলে সবারই খুব উপকৃত হয়। হ্যাঁ, কেননা আমাদের এত বছর থেকে হচ্ছে না, তার আমিও তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেছি, আমিও এখনও সার্টিফিকেট পাইনি, যেহেতু আমি মানে এই বছরই কমপ্লিট হয়েছে আমার গ্র্যাজুয়েশন, মানে এবার ফার্স্ট সেম চলছে আমার।
সমস্যা হবে,
তা তাড়াতাড়ি হলে খুব ভালো হয়, আমাদেরও সুবিধা হয়, আমাদের যারা সিনিয়র দাদা দিদি আছে তাদেরও অনেক সুবিধা হয়।
এখানে তো আমরা প্রত্যেকেই জানি যে বিদ্যালয়ের সার্বিক উন্নতির ক্ষেত্রে এবং যেখানে যেখানে রাজ্য সরকার শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করছে বা বিশ্ববিদ্যালয়গুলোকে আবার সচল অবস্থায় ফেরানোর চেষ্টা করছে, সেই সমস্ত জায়গাতে রাজ্যপাল বা রাজভবন বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো এই রাজ্যপাল বা রাজভবনের বাধার জন্যই দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের সদিচ্ছা থাকা সত্ত্বেও এই কনভোকেশনগুলো হচ্ছে না। এবং আমরা এরকমও দেখেছি যে রাজ্য সরকার থেকে কোনো কোনো জায়গাতে কনভোকেশনের জন্য চেষ্টা করা হচ্ছে বা
আবেদন করছে।
উপাচার্যরা কনভোকেশনের জন্য শিক্ষা দপ্তরের অনুমোদন পাওয়ার পরে যখন রাজভবনে আবেদন করছেন তখন রাজভবন থেকে সেটাকে বাতিল করা হচ্ছে। তো এই রাজ্যপাল এবং আমাদের যে রাজভবন, তাদের স্বৈরাচারী মনোভাবের জন্যই বিশ্ববিদ্যালয়গুলোতে কনভোকেশন হচ্ছে না। কিন্তু এটা বাস্তব যে আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় কনভোকেশন অনেক দিন আটকে আছে। সুতরাং এখানকার ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন বাইরের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে বা চাকরি পাচ্ছে, তারা কিন্তু এখনও পর্যন্ত সেই প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে কাজ চালাচ্ছে, যার মেয়াদ মাত্র 6 মাস। বেশিরভাগ রেপুটেড সংস্থা, সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থা এই প্রফেশনাল সার্টিফিকেটকে মান্যতা দিতে চাইছে না। তো এইটার জন্য আমরা রাজ্য সরকারকে আবেদন জানাবো এবং আমাদের শিক্ষামন্ত্রীও আসছেন আমাদের বিশ্ববিদ্যালয়ে এই ইন্টার কলেজ স্পোর্টসের ওপেনিংয়ের জন্য এবং আরও বেশ কিছু প্রকল্পের উদ্বোধনের জন্য। তো আমরা আবেদন জানাবো ছাত্রদের পক্ষ থেকে, আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে, যে কনভোকেশনটা অতি দ্রুত যেন হয়। এবং
বলছি কেন আটকে দেওয়া হচ্ছে এই আচার্যের অফিসে, কেন আটকে দেওয়া হচ্ছে বারবার করে এই কনভোকেশনকে?
কেন আটকে দেওয়া হচ্ছে এর কারণ হচ্ছে একটাই যে রাজ্য সরকার যেটা চাইছে রাজ্যপাল সেটা বিরোধিতা করছে। রাজ্য সরকার চাইছে যে ছাত্রছাত্রীদের ভালো কিছু করার, কিন্তু রাজ্যপাল সেটা আটকে দিতে চাইছেন, বিপদে ফেলতে চাইছেন, আমাদের প্রশাসনকে চাপে ফেলার চেষ্টা করছেন বা এমন একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে একটা ব্ল্যাকমেলিংয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন যে বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ প্রশাসন যেন রাজভবন দ্বারাই কন্ট্রোলিং হয়।
বিপদে ফেলতে
কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বেতন দেবে রাজ্য সরকার বা রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের অধীনস্থ এই সমস্ত বিশ্ববিদ্যালয়, অথচ রাজভবন থেকে মাতব্বরি করা হবে, এটা তো মানা যায় না। তো সেই কারণের জন্যই আমাদের মনে হয় যে রাজ্যপালের অনুমোদন থাকুক বা না থাকুক, কনভোকেশনটা দরকার এবং এই কনভোকেশনটা আগামী ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অবশ্যই করা প্রয়োজন আছে।
এটা অভিযোগ না, এটা বাস্তব। অভিযোগ হলে তার মানে হ্যাঁ নাইয়ের ইয়ে আছে, একদম সঠিক কথা। দীর্ঘ 8+ বছর ধরে কনভোকেশন হচ্ছে না। লাস্ট কনভোকেশন 2017 সালে হয়েছে। এই কনভোকেশন যে হচ্ছে না, এটা একদম সত্য। উল্টোটাও সত্য যে আমরা যে চেষ্টা করিনি তা নয়। কনভোকেশন অ্যারেঞ্জ করার ক্ষেত্রে কতগুলো বিষয় আছে, প্যারামিটার আছে, আপনারা জানেন। প্রথমত কোর্ট, মানে আমাদের দুটো, একটা হচ্ছে এক্সিকিউটিভ কাউন্সিল, একটা হচ্ছে the court. The কোর্টে সেটা পাস হয়, সেখান থেকে উচ্চশিক্ষা দপ্তরে যায়, উচ্চশিক্ষা দপ্তর থেকে মাননীয় আচার্য আমাদের যিনি রাজ্যপাল, সব বিশ্ববিদ্যালয়ে তাই সেখানেই যায়, তারপর অনুমোদন পাওয়ার পর সেটা হয়। মাঝখানে চেষ্টাও হয়েছে, হয় করা যায়নি, তাই বলে যে বিষয়টা আমরা চেষ্টা করিনি সেটাও নয়, তাই বলে যে এই ব্যর্থতার দায়ভার আমি এড়িয়ে যাচ্ছি তাও নয়, এটা পারিনি করতে, চেষ্টা করা সত্ত্বেও। এবং ছাত্রছাত্রীরা যদি বলে থাকে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা নিতে পারেনি, সে দায় আমি মাথা পেতে নিলাম, কিন্তু চেষ্টা আমরা করেছি।
কোথায় গিয়ে আটকে যাচ্ছে?
আমরা সাধারণত আমাদের এত একটা প্রান্তিক বিশ্ববিদ্যালয়, 350 কিলোমিটার দূরের বিশ্ববিদ্যালয়, আমাদের গিয়ে দেখা করতে হলে সারাদিন লেগে যায়। আমরা নির্দিষ্ট ফরম্যাটে নির্দিষ্ট জায়গায় আমরা আবেদন করেছি, তারপর আবার আরেকজন নতুন উপাচার্য এলেন, আমরা চেষ্টা করে গেছি। তবে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল যেটা করেছে, প্রভিশনাল সার্টিফিকেটের ব্যবস্থা করেছে। প্রভিশনাল সার্টিফিকেট কখনোই অরিজিনাল নয়, সেটা একদমই সত্যি, কিন্তু তবু সেই ছাত্রটির বা ছাত্রীটির কাজে লাগার মতো, কাজ চালার মতো যে ব্যবস্থা বিশ্ববিদ্যালয় নিজের অবস্থানে থেকে করতে পারে ততটা কিন্তু করেছে। আমরা প্রভিশনাল সার্টিফিকেট ইস্যু করি,
আচার্যর থেকে অনুমতি মেলেনি
আচার্যর অফিস থেকে কোনো রেসপন্সই আমরা পাইনি কখনো।
কেন? আচার্য রেসপন্স করলেন না, কি মনে করছে?
দেখুন, আমি তো আমার সঙ্গে কোনোদিন কনভারসেশন হয়নি আচার্যের। আমরা এবারও উচ্চশিক্ষামন্ত্রীর কাছে আবেদন করেছি, স্যার আসবেন, আমরা গোটা বিশ্ববিদ্যালয়গতভাবে সমস্ত কলেজের প্রিন্সিপালরা থাকবেন, তাকে অনুরোধ করব যে আমাদের ছাত্রছাত্রীরা ৮ বছর যে সার্টিফিকেট পাচ্ছে না, একটা বিশ্ববিদ্যালয়ের চলমানতা প্রতিভাত হয় তার কনভোকেশনের মধ্য দিয়ে, অন্যতম বিষয়, সেটা যাতে বজায় থাকে সেই জন্য তাকে আমরা যখন আমরা আমন্ত্রণ জানাতে গেছি তখনও বলেছি, উনি বলেছেন বিষয়টি দেখবেন।
অথরিটিকে এই অনুমোদন দেওয়া?
আমার কাছে তো রাজ্য সরকার, রাজ্য সরকারের থেকে ফাইলটা আচার্যের কাছে যায়।